যে অনেকেই বলে যে এই যে একটা ফাইল দিয়েছে খলিলুর রহমান কি অজিত দোভাল, এখানে বলেছে যে বাংলাদেশে নাকি প্রচুর জঙ্গিদের উপদ্রব আছে এবং কোথায় কোথায় কোন জায়গায় জঙ্গিরা বিভিন্ন প্র্যাকটিস করতেছে, ট্রেনিং করতেছে, তারা ভারত আক্রমণ করবে, এইসব বিভিন্ন নাকি দিয়েছে।
হুম।
তো এইসব বিষয়ে খুব একটা কনসার্ন জানিয়েছে। আপনার কি মনে হয় যে আসলেই কি বাংলাদেশে এরকম একটা কার্যক্রম চলতেছে, মানে সার্বিক পরিস্থিতিতে যে বাংলাদেশে এমন কোন জঙ্গিবাদ হচ্ছে যে জঙ্গিবাদ আসলে ভারতের জন্য হুমকি স্বরূপ? আমি একজন সাংবাদিকের সঙ্গে কথা বলেছিলাম, আপনি জানেন মাঝে মধ্যে আমার টকশোতে ভারতের সাংবাদিক আসেন, ওনারা বলেন যে যে আর সহ্য করা হবে না, যদি এরকম আক্রমণ হয় ভারতে তাহলে ভারত অপারেশন সিন্দুরের মতো বাংলাদেশকেও তারা অ্যাটাক করবে। তো আপনি আসলে কি মনে করেন যে ভারত যে যে কন্টিনিউ বলতেছে যে বাংলাদেশে কন্টিনিউ জঙ্গি জঙ্গিদের ট্রেনিং হচ্ছে, সীমান্তের কাছাকাছি হচ্ছে, এবং নাকি বলতেছে যে এই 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 ফাইলে নাকি অজিত দোভাল একদম খলিলুর রহমানকে বলে দিয়েছে কোন কোন জায়গায় এইসব হচ্ছে, আহ আপনার কাছে আপাত দৃষ্টিতে কি মনে হয় যে আসলে এরকম আছে যারা ভারতে আক্রমণ করতে পারে, নাকি এগুলো কথার কথা?
শুনেন, আমাদের একটা সময় জেএমবি সময় এরকম কিছু তারা স্পট, তারা সিলেটে কয়েকটা জায়গায় জেএমবি যখন ছিল তখন হয়েছে, পুরান ফাইলকে দিয়া তারা নতুন নাম করে দিয়া ওইগুলি তারা দিয়া, এটা হলো সাইকোলজিক্যালি উইক করা। এই যে কাগজ তারা,
মানে পুরান পুরান ফাইলকে নতুন করে দিয়ে সাইকোলজিক্যালি উইক করা, কারণ যেহেতু শেখ হাসিনা নাই বিভিন্ন কারণে আর কি।
হ্যাঁ, ওই ওইটার কারণ হলো যে সাইকোলজি, এবং তাদের ব্যবসা বাণিজ্য নষ্ট, ব্যবসা বাণিজ্য নাই এখানে, তাদের হাসপাতাল বন্ধ হয়ে যাচ্ছে, এখানে শাড়ি টাড়ি লেহেঙ্গা লেহেঙ্গা ফ্যাঙ্গা কতগুলি করতো না, বিরাট একটা অর্থনীতি আয়ের রাস্তা ছিল এই বাংলাদেশ। তাদের রেমিটেন্স আর্নিং সেকেন্ড পজিশনে, তারা যে রেমিটেন্স আর্ন করে তার মধ্যে আমরা সেকেন্ড পজিশনে, আমার বাংলাদেশ থেকে তারা আর্ন করে। এখন হঠাৎ করে এটা বন্ধ হয়ে গেছে। তো বন্ধ করতে বাংলাদেশকে দুর্বল করতে গেলে সাইকোলজি উইক করতে হবে। ওই জন্য ওই ফাইলগুলো ওনারা যে কাগজ দিচ্ছে, নোট দিচ্ছে, ওইগুলি কথা ওই পুরান ফাইলগুলি ওনাকে দেওয়া হয়েছে। তবে খলিল রহমান সাহেবের অনেক ডার্ক সাইড আছে, সেগুলো বাদে এই ব্যাপারে আমি ওনার প্রশংসা করি। উনি বলছে আমরা সার্বভৌমত্ব, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে আমরা মান অন্যদের সম্মান করি, আমরা এরকম অনুরূপভাবে আপনাদের থেকে আশা করি। ওইটা কিন্তু সহজ কথা নয়। খলিল রহমান এই এই সাহসী কথাটা বলতে কি করছে, তার অতীতের অনেক অপরাধ এটার জন্য মাপ পেয়ে যাবে সে, সে জাতির জাতি কিন্তু এটা ভালোভাবে নিচ্ছে। আর যেগুলো হয়েছে এগুলি ফাইলগুলি আমরা এখান থেকে দেখেন পিএসও গেছে, ওখানে আরো দুইজন জেনারেল গেছে, তো গেছে ওখানে, ওখানে কমিটিতে গেছে, তারা দাওয়াত দিয়া যেগুলি মানুষের প্রপাগান্ডা করে, এগুলি আওয়ামী লীগের জিয়ায় রাখার জন্য, তাদের মনোবলটা ধরে রাখার জন্য, কারণ এগুলো তো কারো খুঁজে পাওয়া যাচ্ছে না, অনুমান খাওয়ার জন্য খুঁজে পাওয়া যাচ্ছে না এখন। হ্যাঁ, কারণ তারা আত্মীয় স্বজন নিয়ে হাসিনা চলে গেছে, তার কর্মীগুলি তো এখানে সাফার করছে, তো অনেক আছে নির্দোষ লোক তো সাফার করছে। তো এখন এগুলিকে এই আসরটা ধরে রাখার জন্য বিভিন্ন প্রপাগান্ডা এরা চালাচ্ছে, এগুলি এগুলি পরোক্ষভাবে রয়ের ইন্ধন আছে এর মধ্যে। আর ওরা করছে এই কারণে যে যাতে বাংলাদেশকে একটু দুর্বল, ওইসব করতে গেলে আমরা অ্যাটাক করবো। আরে তুমি অ্যাটাক করবা, তুমি যেগুলি অ্যাটাক করছো রেজাল্টটা কি? তোমার রাফেল এত কথা করলে রাফেল তো ছয়টা দুপাতি করে দিছে পাকিস্তান। এখন বরঞ্চ আমাদেরকে ওইসব ধমক টমকের দিকে না তাকাইয়া যে বরঞ্চ বাংলাদেশের উচিত ছিল যে তোমার অ্যাম্বাসেডারে দাও, আমরা যৌথ অভিযান চালাবো, তুমি যেসব জায়গায় স্পট করছো প্র্যাকটিক্যালি তোমার লোক দেখবে, আমরা ভিডিও করবো। যেমন ওয়ারের সময় ওয়ারের সময় যুদ্ধকালীন ওখানে ভিডিও হয়, ক্যাফের মধ্যে ক্যামেরা থাকে। তো তোমার এখন আমরা অপারেশন চালাবো, তোমার সাথে তোমার অ্যাম্বাসেডারে থাকতে বলো। তুমি এসব মিথ্যা কথা প্রপাগান্ডা কেন করতেছো? এবং এটা ওয়ার্ল্ড ওয়াইড এগুলি সবগুলি এম্বাসিতে মিডল ইস্ট হইতে শুরু করি সকল জায়গায় এসব কথাগুলি যাওয়ার দরকার। তাহলে একটা জনমত তৈরি হবে এদের বিরুদ্ধে যে এরা খালি খালি ব্লেমিং করে, দোষ, হ্যাঁ দোষ চাপানোর জন্য এগুলি করতেছে। আর তাদের ভারতের ওই সক্ষমতা নাই, তাহলে পাকিস্তান লোক যুদ্ধ কন্টিনিউ করলো না কেন? যুদ্ধ আমি তো প্রথম যুদ্ধ লাগছে যখন একটা মিডিয়া আমাকে বলছে যুদ্ধ, আমি যুদ্ধ যুদ্ধ খেলাবো, যুদ্ধ করতে পারবো, অত অর্থনৈতিক সক্ষমতা নেই। ভারতের যে অস্ত্রগুলি আছে এগুলি হচ্ছে কি একটা মেয়াদ থাকে, একটা ওয়ারেন্টি থাকে, এগুলি অনেক আগে কিনছে, পরে কিনতে পারে না, এগুলো অনেকগুলি গুলি ফুটে না। পাকিস্তান এখন তখন এই পরে ইন্ডিয়া অনেক সোলজার তারা আত্মহত্যা করছে যে এই কারণে যে এই বর্ডারে আমরা পাকিস্তান বর্ডারে এই অস্ত্র নিয়ে যাবো না। তারপরে আবার ব্যারেল গরম হয়ে যায়, অনেকবার ফায়ার করলে গরম হয়ে যায়, এটাকে তারপরে পানির মধ্যে দিত, পাহাড়ি এলাকায় পানি নেই, তখন পেশাব করে দিয়া ব্যারেলের মধ্যে পেশাব করে ঠান্ডা করে পরে আবার গুলি হয়, নাহলে গুলি যায় না, এরকম অবস্থা।
আবার ওই যে গত গত পরশুদিন একেএম পাটোয়ারি ওই যে ওই যে দুবাইতে এ এয়ার এয়ার শোতে ভারতের তৈরি তেজস আপনি দেখেছেন কিভাবে এ ভূপাতিত হলো, পাইলটটা মারা গেল।
হ্যাঁ, তো ওদের হচ্ছে কি হচ্ছে বেশিরভাগ ট্রেনিং ইভেন ট্রেনিং বিমানগুলো ভূপাতিত হচ্ছে। আমাদেরও আছে এরকম কিছু রদ্দি মার্কা ইয়ে আছে, এখন এগুলো আমরা
না, না, ওটা ছিল ওদের নিজেদের তৈরি করা তেজস। আমাদেরগুলো তো আমাদের তৈরি করা।
না, ওই তো যাই হোক সেটাকে বলছি, এগুলি একটা মেয়াদ থাকে অস্ত্রের। আর আপনি দেখবেন আমাদের যেন প্রাইভেট আমাদের লাইসেন্স অস্ত্র আমারও আছে, এগুলি মাঝে মাঝে আমরা কিন্তু করে এটা ইয়ে করি, সার্ভিসিং করি। সার্ভিসিং না করলে ওটা পরবর্তীকালে ফায়ার হয় না। তো এগুলো তেল মোবিল এগুলি দিয়া দিয়া ইয়ে করতে হয়, ওয়াশ করতে হয় বা সার্ভিসিং নিয়ে নিয়ে করে আনতে হয়। তো এরা যেগুলি আছে এদের এই অনেকগুলি অস্ত্র এত অনেক পুরানা, এইগুলি দিয়ে তখন তাদের সেনাপ্রধানে বলছে, আমরা এর আগেরও পাকিস্তানকে অ্যাটাক করতে চাইছিল, তখনকার বিপিন সিং বলছিল যে এইটা আমরা টিকতে পারবো না, কারণ আমাদের অস্ত্রগুলি গোলা বারুদগুলি কেনার মতো আমাদের অর্থনীতিকে অত ইয়ে নাই, এতগুলি গোলা বারুদ কিনতে, তার আগের গুলি তো ফুটতেছে না। এটা বলছে যুদ্ধ করা সে রাজি হয় নাই, সরকার বলার পরেও বিপিন কিন্তু যুদ্ধ করতে রাজি হয় নাই। এখন যে আইসে এ তো একটা ওই ওই মোদি ওইভাবে লোক নিয়ে আইসে যে সে যেরকম বলবে,
ওই যে জে জেনারেল উপেন্দ্র ত্রিবেদী।
হ্যাঁ ওরে ওরে নিয়ে আইসে ওরকম লোকের, যার জন্য অনেকের ডিঙ্গাইয়া নিয়ে আসছে তাকে, যে এ যা বলবে যেমন বলবেন স্যার ওই মার্কা লোক সে, তো সেই জন্য এটা নিয়েছে। পাকিস্তান লোক গেছে, তাদের অর্জনটা কি হয়েছে, এত গল্প করছে এই এটা করে দেখেন আপনার ওই যে রাফেলের ওয়ার্ল্ড মার্কেট থেকে তার শেয়ারের রেট দশ নেমে গেছে গা ওই ওই কারণের জন্য। তো ও রাফেল তো পারলো না, তারা লেজার সিস্টেম রাখছে, এটা চায়না তার পাকিস্তানকে লেজার লেজার দিচ্ছে, অটোমেটিক্যালি ওটা ফায়ার হয়ে যায়, লেজারে যায় ঘুরে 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 যায়। আপনি দেখবেন মিডিয়াতে আসে অনেক সময়, আমরা সরাসরি টার্গেট করলে যেখানে যায় টার্গেটে লাগে, এটা কিন্তু এটা করে না, ওটা ওই এখানে এমন একটা টেকনোলজি আছে, এটা ঘুরে ঘুরে যেদিকে যায় সেদিকে চলে যায়।
লেজারটা যাই ভূমিতে করে দেয়, ওই লেজারে ব্যবহার করছে, যেটা টেস্ট করছে চায়না পাকিস্তানকে দিয়া, যে পাকিস্তান লগত তো তাদের চায়নার সাথে তো ইন্ডিয়ারও যুদ্ধ হবে, তো ওরা যে ওই টেকনোলজি তারা বাজারে ছাড়ে নাই, কিন্তু প্রথম টেস্ট কেসের জন্য টেস্টও লাগবে, তারা এই এটা করলো যে এটার কতটুকু সক্ষমতা আছে, পাকিস্তান দিয়ে টেস্ট করে দিছে। টেস্ট করার পরে সব বিমান ফেলাই দিছে ওটা দিয়া, ওদের রাডারে সেটা ধরা পড়ে না। যে কার্গিল যখন গেল না, কার্গিল গেল কিভাবে? কার্গিলে তো তারা প্রথম তাদেরকে এই সাপোর্ট দিছে, এই ইন্টেলিজেন্স সাপোর্ট, অস্ত্রের সাপোর্ট দিয়ে দিয়া কার্গিল দখল করে রাখছে। তিন মাস পরে পরে সিআইএ ইন্ডিয়াকে রিপোর্ট করলো, অথচ একটা ক্যান্টনমেন্ট দখল করে রাখছে পাকিস্তান ছিল ওখানে তিন মাস ধরে, ইন্ডিয়ার কোনো ইন্টেলিজেন্স রিপোর্টও নাই, কোনো খবরে পাই নাই, রাডারও ধরা পড়ে নাই। পরে যখন সিআই থেকে বলা হলো ওই যে অস্ত্র বিক্রি করার জন্য তোমার এটা তো পাকিস্তান দখল করে নিয়েছে, পরে আবার তারা মধ্যস্থতা করে ওদের ব্যাক করাইছে। তাই এটা ইয়ার ইয়ার ইয়ে ছিল না, মারা গেছে যে রাষ্ট্রপতি, ইয়া কি নাম ওর, মার্শাল আরে ভুলে গেলাম নামটা,
কো- কোন দেশের?
পাকিস্তানের সেনাপ্রধান ওই মারা গেছে যে, যেটা রাষ্ট্রপতি হয়েছে পারভেজ মোশাররফ, পারভেজ মোশাররফ তখন সেনাপ্রধান।
ও পার- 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 পারভেজ মোশাররফ।
এরা ওরা পুরো একটা ক্যান্টনমেন্ট দখল করে নিয়েছিল কার্গিলে। এই অবস্থা। তারা তারা ওখানে কালার স্প্রে করে দেয়, স্যান্ডের মতো স্প্রে আছে একটা, ওই স্প্রে করে দেওয়ার পরে ওটা রাডারে ধরা পড়ে না, এবং এটার মেয়াদ থাকে, যেটা দিয়া ওখানে ওই ইয়ারে ওই যে সন্ত্রাসী ধরলো পাকিস্তানে, লাদেন, লাদেনকে ধরলো না, লাদেনকে দিয়া ওখানে গেছে, পাকিস্তানে কোনো রাডারে ধরা পড়ে না। ওই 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 কস্টলি ওই ইয়েটা স্প্রেটা তারা ব্যবহার করছে, ওই স্প্রেটা দিয়া স্প্রে করে দিলে বিমানের মধ্যে ওই বিমানের রাডারে ধরা পড়ে না।
হুম।
আর আর এখন নতুন বিমান আবিষ্কার হয়ে গেছে যেটা কালার ব্লাইন্ড, ওটা রাডারে আসে না। অত্যাধুনিক এগুলো বাজারে তারা ছাড়তেছে সীমিত আকারে।
যাক,
নতুন নতুন টেকনোলজির দিকে যারা অস্ত্র ব্যবসায়ী তারা নতুন নতুন ভাবে এগুলি বাজারে ছাড়ে,
যাক, আপনার আপনার কথা একদম পরিষ্কার জনাব এ কে এম পাটোয়ারী। আপনি বুঝাচ্ছেন যে আসলে বাংলাদেশে জঙ্গিবাদ বলতে কিছুই নাই। ভারত আসলে এগুলো সেই পুরাতন ফাইল, সেই জেএমবির আমলে, আজ থেকে প্রায় সেই বিএনপির আমলে সতেরো আঠারো বছর আগে যে ফাইল, ওই ফাইলটাই নতুন করে তারা প্রেজেন্ট করেছে বাংলাদেশকে আসলে একটা বেকায়দায় ফেলানোর জন্য, চাপের ভিতরে ফেলার জন্য।
চাপের মধ্যে চাপের মধ্যে রাখার জন্য।
যেহেতু বাংলা যেহেতু বাংলাদেশ গণঅভ্যুত্থানের মাধ্যমে তাদের সেবাদাসী শেখ হাসিনাকে এই দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, এখন এইসব কারণে।